আউশপাড়ায় আল দ্বীন হিফজ একাডেমি উদ্বোধন ও মেজ্বান অনুষ্ঠিত। Comilla র লাকসাম উপজেলার মধ্য আউশপাড়া গ্রামে Yara Group এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ Monir উদ্দিনের উদ্যোগে আল দ্বীন হিফজ একাডেমি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। শনিবার 6 ডিসেম্বর সকালে মিলাদ, কবর জিয়ারত, কোরআন খতম ও দোয়া মোনাজাতের মাধ্যমে নতুন এই Hifz Academy যাত্রা শুরু করে। শুক্রবার 5 ডিসেম্বর এক সাধারণ সভায় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের মতামতের ভিত্তিতে প্রতিষ্ঠানের নাম চূড়ান্ত করা হয় এবং একটি অস্থায়ী কমিটি গঠন করা হয়। এতে মোহাম্মদ Monir উদ্দিনকে সভাপতি এবং মাস্টার মোহাম্মদ ইমরান হোসেন ভূঁইয়াকে সদস্য সচিব ঘোষণা করা হয়। সভায় স্থানীয়রা প্রতিষ্ঠানটির উন্নয়ন ও পরিচালনায় সর্বাত্মক সহায়তার আশ্বাস দেন। Yara Foundation এর সভাপতি ও প্রতিষ্ঠাতা মোহাম্মদ Monir Uddin বলেন, আল দ্বীন হিফজ একাডেমির প্রতিষ্ঠা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। কোরআনের শিক্ষায় শিক্ষিত একটি আদর্শ প্রজন্ম গঠনই আমার লক্ষ্য। এলাকার মানুষ যেভাবে সহযোগিতা ও দোয়া দিয়ে আমার পাশে দাঁড়িয়েছেন, এটি আমার জন্য বিরাট প্রেরণা। আমি বিশ্বাস করি এই প্রতিষ্ঠান শুধু হিফজ নয়, নৈতিকতা, মানবিকতা, মূল্যবোধ শেখানোর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি আরও বলেন, শিক্ষার উন্নয়ন ও মানবিক সেবাকে কেন্দ্র করে Yara Foundation কাজ করছে এবং ভবিষ্যতেও এ ধরনের সামাজিক উদ্যোগ অব্যাহত থাকবে। আমি সবার প্রতি অনুরোধ জানাই, এই প্রতিষ্ঠানের অগ্রযাত্রায় আপনাদের সহযোগিতা ও দোয়া অব্যাহত রাখবেন।
আল্লাহর কাছে একটাই প্রার্থনা করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাকে মানুষের মাঝে আমার মৃত্যুর পরে বাঁচিয়ে রাখিও। আমি এই গ্রামকে দ্বীনি শিক্ষার মাধ্যমে দ্বীন এবং দুনিয়াবি শিক্ষা দেওয়ার কিছু একটা করব, সেই লক্ষ্যে আমি এই আল দ্বীন হিফজ একাডেমি আজকে শুরু করেছি। আমি কখনো আমার বলতে পছন্দ করি না, আমি আমাদের শব্দটা ব্যবহার করতে সবসময় আমি পছন্দ করি। আমি গ্রামবাসীকে বিস্তারিত ডেকে এই বিষয়ে একদম বিশদভাবে আলোচনা করেছি, কিভাবে এই প্রতিষ্ঠানটা চলবে, কারা এটার মালিক পক্ষ থাকবে, কারা এটা পরিচালনা করবে।
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা একটা ভালো বদনাম আছে, সেটা হলো যে শিক্ষার প্রকৃত পরিবেশটা থাকে না, যতজন ছাত্রের সুযোগ থাকে তার চাইতে বেশি ছাত্র থাকে এবং খাবারের মান খুবই নিম্নমানের হয়। এই বিষয়গুলো আপনি তো এটা সৃষ্টি করলেন, আপনি এই মানটা ধরে রাখার বিষয়ে আপনি সবসময় নজর রাখবেন কিনা?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুনেন, আমি ছোট্ট একটা প্রতিষ্ঠান পরিচালনা করি। আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি, ব্যক্তিত্ব ছাড়া নেতৃত্ব দেওয়া যায় না। ব্যক্তিত্ব সম্পন্ন লোক সবসময় নেতৃত্বে আসবে। পরিচালনা কমিটি যদি স্ট্রং হয়, তার যদি সুন্দর মন থাকে, আশা করি আপনার এই প্রশ্নটুকু এগুলো কিছু আটকাবে না, সুন্দর হবে। যেহেতু আমি এটা পরিচালনা স্ট্রং কমিটি করে দেবো এবং এটাতে আমি নিজে লুক আফটার করবো, আশা করি আমার এই প্রতিষ্ঠানে এ ধরনের কোনো কমপ্লেন হবে না। তারপরেও যদি হয়, আমরা শিখে নেব, আমাদের ভুলভ্রান্তির ঊর্ধ্বে মানুষ নই।
যদি এই ধরনের ভবিষ্যতে কখনো কোনো কিছু হয়, তখন আমরা এই বিষয়ে আরো বিস্তারিত আলাপ করব বা আমরা এটাকে কিভাবে ওভারকাম করা যায় আপনাদের সহযোগিতা চাইবো ইনশাআল্লাহ। আপনাদের মাধ্যমে এটা আবার প্রচার করে দেবো।
উদ্বোধনী আয়োজনে প্রধান অতিথি ও বিশেষ অতিথিরা নবপ্রতিষ্ঠিত হিফজ একাডেমি নিয়ে মূল্যবান বক্তব্য প্রদান করেন। চট্টগ্রাম খুলশি ক্লাবের সভাপতি মোহাম্মদ সাজ্জাদুল্লাহ বলেন, আল দ্বীন হিফজ একাডেমি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি সৎ প্রজন্ম গঠনের আলোকবর্তিকা। গ্রামের মানুষের উদ্যোগে এ ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান স্থাপন সত্যিই প্রশংসনীয়। সহসভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, আজকের শিশু কিশোরদের নৈতিক শিক্ষায় হিফজ মাদ্রাসার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনির উদ্দিনের এই উদ্যোগ আগামী সমাজকে আরও সুন্দর করবে।
এত সুন্দর আয়োজন করার জন্য আমরা চট্টগ্রাম থেকে খুলশি ক্লাবের তরফ থেকে আমরা সবাই একসাথে আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে খুবই আনন্দিত এবং কৃতজ্ঞ আপনাদের আয়োজনের জন্য, এবং আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ডক্টর সৈয়দ একেএম সরওয়ার সিদ্দিকী বলেন, কোরআনের আলো ছড়িয়ে দিতে এই উদ্যোগ মাইলফলক হয়ে থাকবে। আমরা চাই প্রতিটি গ্রামে এমন হিফজ মাদ্রাসা গড়ে উঠুক। এদিকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সামির আজিম দোলা বলেন, আল দ্বীন হিফজ একাডেমি শুধু শিক্ষার ক্ষেত্রেই নয়, সমাজ উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
তা আমি দোয়া করি উনি এত বড় একটা উদ্যোগ নিয়েছেন যেটা আসলে প্রশংসনীয়। এবং আজকে আব্বা থাকলেও উনির কাছে ধন্যবাদ এবং কৃতজ্ঞ জানাতেন।
লাকসাম উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন মশু বলেন, প্রতিষ্ঠানের অগ্রযাত্রায় আমরা সবসময় সহযোগিতা করব। কোরআন শিক্ষার বিস্তারে এটি একটি সময়োপযোগী পদক্ষেপ।
এখন যে বর্তমান যুগে যারা এই সমস্ত প্রতিষ্ঠান করে তারা অনেক বড় মনের অধিকারী হইতে হয়। আমাদের সমাজে আমরা দেখি একটা জায়গা পরিমাপ করতে গিয়ে 1 ইঞ্চি জায়গাও কেউ কাউকে ছাড় দেয় না। আজকে আল্লাহ তাদেরকে দিয়েছে এই এলাকার মানুষের জন্য, এই এলাকার মানুষকে শিক্ষিত করার জন্য। যদি এই এলাকার মানুষ শিক্ষিত হয় তাহলে যায় দেশের, এলাকার, নিজের ফ্যামিলির সকলের দায়িত্ব সে নিতে পারবে।
উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিদের ফুলেল শুভেচ্ছা জানিয়ে বরণ করেন Yara গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ Monir Uddin ও আউশপাড়া যুব সমাজ। এছাড়া অনুষ্ঠানে চট্টগ্রামস্থ খুলশি ক্লাব লিমিটেড, বৃহত্তর Comilla সমিতি, কাস্টমার এজেন্ট অ্যাসোসিয়েশন, লাকসাম সমিতি সহ বিভিন্ন এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ যোগ দেন এবং পরে অনুষ্ঠিত মেজ্বানে অংশগ্রহণ করেন। নতুন এই হিফজ একাডেমি উদ্বোধনকে ঘিরে পুরো এলাকা জুড়ে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে।
আমাদের এটা হচ্ছে অফিস রুম। আমরা এই রুমটাতেই আমাদের ফার্নিচার গুলো শিফট করব। এই সময় স্বল্পতার কারণে এটা আমাদের এখন হয়ে ওঠে নাই। আমরা ইনশাআল্লাহ গত রাতে আমাদের ফার্নিচার আসছে, আমরা খুব তাড়াতাড়ি এটাকে ডেকোরেশন করব। আর আমাদের এখানে হলো তিনটা ফ্লোর। এটা এখানে আমাদের নুরানি বিভাগের ছাত্ররা এখানে লেখাপড়া করবে। আমরা নুরানি 1, নুরানি 2 এবং নুরানি 3 আমরা এটাকে আমরা ব্যবহার করব। আর এরপর আমরা দোতলায় আমাদের ব্যবস্থা করা হয়েছে স্টুডেন্টদের জন্য।
আমাদের এটা হচ্ছে হিপস রুম, এখানে আমাদের হিপস বিভাগ হবে। এখানেই বাচ্চারা মূলত কোরআনে যে হিফজ করার কাজ এটা সম্পন্ন করবে। পাশাপাশি রাতে এটা আবাসিক হিসাবে ব্যবহার হবে, ওরা রাতে এখানেই থাকবে। এছাড়াও আমাদের এই রুমটা হবে আমাদের যিনি সম্মানিত হুজুররা যারা থাকবেন, যারা স্টুডেন্টদেরকে পড়াবেন, আমরা এই রুমটাতে আমরা হুজুরদেরকে থাকার ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করেছি। পাশাপাশি এদিকে আমাদের ওয়াশ ব্লক, এটা হলো আমাদের ওয়াশ ব্লক। আমরা এখানে দুইটা ওয়াশরুম রেখেছি যাতে বাচ্চারা ওদের যাবতীয় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে পারে। পাশাপাশি আমরা একটু ছাদে যাব, ছাদেও আমরা অনেক সুন্দর করার চেষ্টা করেছি। এখানে আমরা বাচ্চাদের যাতে খেলাধুলা করতে পারে, রোদ বৃষ্টি ঝড়ের মধ্যেও যাতে পারে, এই জন্য আপনারা খেয়াল করেছেন যে আমাদের এরকম করে ফিলার গুলো করা হয়েছে। আমরা উপরে স্টিল শিট অথবা অন্য কোনো জাতীয় টিন দিয়ে আমরা এটাকে ইয়ে করে ফেলবো, ঢাকনা দিয়ে ফেলবো, যাতে বাচ্চারা বৃষ্টির দিনেও খেলতে পারে, রোদের দিনেও খেলতে পারে। এবং এটাকে আমরা টোটাল নেট করে দিব, এটা আমরা টোটাল নেট করে দিব এবং উপরটা আমাদের স্টিল শিট দ্বারা,
অর্থাৎ টোটাল একটা বাউন্ডারির ভিতরে থাকবে এই স্থানটা।
হ্যাঁ, টোটাল একটা বাউন্ডারির ভিতরে থাকবে। আর আপনারা তো দেখেছেন যে আমাদের মূল পটক, আমরা পটকে, এছাড়াও আমরা পটক সহ পুরো রুমগুলোই কিন্তু আমরা সিসি ক্যামেরার আওতায় নিব। আমরা সিসি ক্যামেরার আওতায় ইনশাল্লাহ পুরো সেক্টর মানে সেক্টরটাকেই নিয়ে আসবো ইনশাল্লাহ।